আসসালামু আলাইকুম। জিপি সিমের আজকে অসাধারণ একটি আপডেট নিয়ে কথা বলবো, যার মাধ্যমে 20 জিবি 276 টাকা, 25 জিবি 466 টাকা এবং 50 জিবি 512 টাকাতে হিট করতে পারবেন। আমাদের গ্রুপের মধ্যে ঢুকলে দেখতে পারবেন এই জাতীয় স্পেশাল কিছু জিপি অফার হিট করতেছে সবাই। এই প্যাকেজগুলো মূলত কিভাবে হিট করে এই বিষয়ে আজকে কথা বলবো। দেরি না করে চলুন শুরু করা যাক। মাই জিপি অ্যাপের অফার অপশনে ক্লিক করার পর এই জাতীয় কিছু প্যাকেজ দেখতে পারবেন। এখান থেকে যে স্পেশাল প্যাকেজগুলো আছে এগুলোই গিফট করা যাচ্ছে। সেটা কিভাবে? আমি যদি একটা অফারের উপর ক্লিক করি, দেখেন এখানে কোনো প্রকার গিফট অপশন নেই। এবার একটু ম্যাজিক দেখুন। বর্তমানে ব্যবহৃত মাইজিপি অ্যাপ লগ আউট করে দিন। এমন একটা নাম্বার দিয়ে লগ ইন করুন যে নাম্বারটা প্রায় 3 মাসের অধিক বন্ধ হয়ে আছে। OTP verify for log in done. এই নাম্বারটা খেয়াল করলে দেখবেন দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এটার ব্যালেন্স এক্সপায়ার হয়ে গেছে। এবার মাই অফার অপশনে ক্লিক করার পর এখানে বন্ধ সিমের অফারগুলো কিন্তু শো করবে, যে অফারগুলো অনেক কম টাকায় পাওয়া যাচ্ছে। এই দেখেন 50 জিবি 549 টাকা এবং এই অফারের উপর ক্লিক করা মাত্র গিফট অপশন শো করতেছে। এখানে টিক মার্ক দিলে দেখেন নাম্বার দেওয়ার অপশন শো করবে। এছাড়াও অন্যান্য প্যাকেজগুলো দেখুন, 10 জিবি 298 টাকা, তারপর 20 জিবি 296 টাকা, এটার মধ্যেও কিন্তু গিফট অপশন আছে। তারপরে আছে 25 জিবি 399 টাকা, এটার মধ্যেও গিফট অপশন শো করতেছে। যাই হোক, এভাবে আপনার নাম্বার দিয়ে লগ ইন করার পর যেই নাম্বারে গিফট অপশন শো করবে আপনি সেই প্যাকেজটাই বিক্রি করতে পারবেন। একটা নাম্বারে 25 জিবি হিট করে দেখাচ্ছি, তার আগে আমি ব্যালেন্স নিয়ে নেই। দেখেন 300 টাকা ব্যালেন্স নিলাম আমি। ব্যালেন্স নেওয়ার পর চলে যাব মাই অফারে। সরি, 296 টাকায় 20 জিবি এই অফারটা গিফট করব। সেন্ড গিফট অপশনে টিক মার্ক, নাম্বার দেওয়ার অপশন পেয়ে গেছি। এবার আপনি যে নাম্বারে গিফট করতে চান সেই নাম্বারটা এখানে দিবেন। তারপর কন্টিনিউ। বিকাশের গিফট কার্ডের মতো এখানে গিফট কার্ড দেওয়ার অপশন আছে। আমি নো কার্ড সিলেক্ট করেই সেন্ড গিফটে ক্লিক করলাম। আপনার ফোন নাম্বার একটা 4 ডিজিটের পিন যাবে, সেই পিনটা এখানে দিতে হবে। সিমটা আমার ফোনে না থাকার কারণে আমাকে ম্যানুয়ালিভাবে টাইপ করতে হচ্ছে। তারপর সাবমিট, অফার গিফট কমপ্লিট। এবার ব্যালেন্স রিফ্রেশ করলে দেখা যাবে আমার এখানে কোনো টাকা নেই। আবার কাস্টমারের ফোনে রিফ্রেশ করলে দেখা যাবে এখানে 20 জিবি যোগ হয়ে গেছে। এই দেখুন তার মেসেজ, 296 টাকা আমার রেগুলার প্রাইস কাটবে। আমার ডিসকাউন্টে ব্যালেন্স নিয়ে আছে 6.6%, তাহলে 276 টাকা খরচ পড়তেছে। আমাদের পেইড গ্রুপে সকালবেলায় 6.6% ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেটটা দেওয়া ছিল। আশা করি 6% ডিসকাউন্ট ব্যালেন্স আর বোঝাতে হবে না।
রেগুলার মূল্য এবং ডিসকাউন্ট ব্যালেন্স বাদ দিয়ে ডানে এবং বামে মূল্য বসানো আছে। আশা করি এই লিস্ট দেখে আপনারা হিট করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার প্রিয় সদস্যদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।